শুভ সকাল প্রিয় বন্ধুরা। আজকে আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের ঘরে পাঁচজন মেম্বার মিলে। তো ঘর থেকে বেরোনোর প্রায় ঘন্টাখানেক পর আমরা পৌঁছে গেলাম সেই ব্রহ্মপুত্র নদের উপর যে সরাইঘাট ব্রিজ রয়েছে, তো সেই ব্রিজের উপর। তো সেটাও আমি ক্যামেরাতে বন্দি করে নিলাম, কারণ যতবারই আমি ব্রহ্মপুত্র ব্রিজের উপর দিয়ে যাই, এই মানে সরাইঘাট ব্রিজ পার হই না, তখন আমার ইচ্ছা করে যে না ক্যামেরা করি বা দেখি, ভালো লাগে, আমার অনুভূতিটা একটা অন্যরকম হয়। তো অনেকবারে এখন আসা যাওয়া করে, অনেকবারে আসা যাওয়া হয় ব্রহ্মপুত্র ব্রিজের উপর দিয়ে আমার যেতে হয় আমি যখন ঘরে আসা যাওয়া করি। তো খুব ছোটোবেলা থেকে না বই পড়েছিলাম বা শুনতাম যে হ্যাঁ, ব্রহ্মপুত্র নদীর উপর প্রথম ব্রিজ সরাইঘাট ব্রিজ। তো আমি ফার্স্ট টাইম দেখতে আসছিলাম, অনেকটা বড় হয়ে দেখতে আসছিলাম, যখন আমি HSC first year পড়ি তখনই আসছিলাম। আর আমি মামার সাথে আসছিলাম দেখতে, মামা আমাকে নিয়ে গেছিলো আর আমি হেঁটে হেঁটে পার হচ্ছিলাম ব্রহ্মপুত্র নদ আর কি ব্রিজের উপর দিয়ে। তো প্রায় ঘন্টাখানেক ব্রিজের উপর ছিলাম। তখন যে অনুভূতিটা ছিল না, তখন এখন আমার মনে পড়ে আর আমি বলি যে হ্যাঁ, আমি ফার্স্ট টাইম মামার সাথে দেখতে এসেছিলাম। তো দেখো, ভগবান আমাকে এখন ওইদিকে পাঠিয়ে দিয়েছে। এখন যতবার আমি আসা যাওয়া করি, সেই ব্রহ্মপুত্র ব্রিজের উপর দিয়ে আসা যাওয়া করতে হয়, সরাইঘাট ব্রিজের উপর দিয়ে। তো যাই হোক, আমরা ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। বলতে পারো এটা একটা সৌভাগ্য, কারণ বললে বা ভাবলে আসা যায় না। তো আমরা অনেক দিন পর, 4 বছর পর আবার আমি আসলাম। তো আসি আমরা পান্ডার সাথে কথা বলে নিলাম, কারণ যেহেতু পুজো দিতে হবে, কিছু নিয়ম কানুন আছে বা কীভাবে কী করতে হয় সেগুলো কোনো আইডিয়া আমাদের ছিল না। তো প্রথমে আমরা পুজো দিয়ে নিলাম, ভিতরে নিয়ে গেলো পান্ডা। তো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর আমাদেরকে বলছিল যে তোমরা এখানে গিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে আসো। তো ভিতরে যেহেতু ভিডিও অ্যালাউ নেই, তো তোমরা সবাই জানো, তো ভিডিও করিনি। তো বাইরে এখানে এখন আসলাম আমরা প্রদীপ জ্বালাবো বলে। তো এখানে প্রচণ্ড হাওয়া বইছিল, তো তার জন্য প্রদীপ জ্বালাতে প্রবলেম হচ্ছিলো। তো আমি বললাম যে চলো ওই দিকটা জ্বালিয়ে দিই। তো এই দিকটাতে আমরা চলে গেলাম আর অন্যদিকে জ্বালিয়ে দিলাম। সেটা আমি আমার দেওরকে বলছিলাম যে অনেক হাওয়া, তাও জ্বালাতে পারছি না। তো প্রদীপ প্রদীপ জ্বালিয়ে তারপরে এখানে আমরা চলে আসলাম যে মেয়ের চুল কাটাতে। তো যে এখানে পুরোহিত মশাই নিয়ে আসলো আমাদেরকে যে এখানে নাপিত, এখানে চুল কেটে দাও। তো এখানে চুল কাটছিল, আর আমি যে প্রথম চুলটা কেটেছিল না, তো সেই চুলটা এখানে কলা পাতাটায় রাখা আছে, তো সেটাই মানে ওখানে দিতে হবে। তো তারপরে তোমরা দেখতেই পাবে কি করা হয়, কীভাবে চুলটা দেবো এখানে। তো এখানে চুল কাটার পর তারপরে নিয়ে যাব ওকে পুকুরে স্নান করাতে। তো আমরা না ভয় পাচ্ছিলাম যে ও হয়তো কান্না করবে, চুল কাটতে দিবে না, কিন্তু না, আমরা যা ভেবেছিলাম তার অপোজিট হয়েছে। ও একদম সুন্দর করে বসেছিল, তোমরা দেখতেই পাচ্ছ লক্ষ্মী মেয়ের মতো।
কোনো রিয়াকশন ছিল না। ওর ঠাম্মার কোলে বসে আছে আর নাপিতে চুল কাটছে। ও মাঝে মাঝে আমাদের মুখের দিকে তাকাচ্ছে, নাপিতের মুখের দিকে তাকাচ্ছে, তারপর আবার মাঝে মাঝে কিছু বলছে। ও ভাবতে পারছে না যে এগুলো কী করছে আমার সঙ্গে, কিন্তু কোনো কান্না করেনি। ওর বাবা প্রথমে ওকে মোবাইল দেখাচ্ছিল, ভাবছিল কি যে হ্যাঁ, মোবাইলটা দেখাবো আর ওদিকে নাপিতের চুল কাটবে হয়তো, কিন্তু না, তার এসবের প্রয়োজন হয়নি। তো চুল টুল কাটানো প্রায় আমাদের হয়ে গেছে। আমরা এখন সবাই দাঁড়িয়েছিলাম তখন। তো এই যে কমপ্লিট। আর এখন আমি ভিডিও করতে গিয়ে দেখছি যে ওর চুলটা কেটেছে, এখন আমার খারাপ লাগছে, কিন্তু তখন খারাপ লাগেনি। তো বন্ধুরা, এখানে তোমাদেরকে আবার বলে দিই যে আমার এমটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমার সর্দি যেহেতু, তো আমার গলাটা একটু বয়ে গেছে, তো তোমরা বুঝতেই পারছো আমার আওয়াজটা একটু মোটা মোটা হচ্ছে, বা বুঝতে যদি প্রবলেম হয় তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। তো চুল কাটা হয়ে গেছে, তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব।
তুমি
তো এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর করে দাঁড়িয়েছে, কোনো কান্না টান্না কোনো কিছু নেই। তো এখন আমরা যাব ওকে স্নান করিয়ে তারপরে আবার পুজোটা দিয়ে দেবো। তো এখানে এই যে স্নান করানো ওকে হয়ে গেছে, পুকুরে একটু ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিলাম মেয়েকে। তো যেহেতু মার কৃপা ছিল বা দয়া ছিল, তো ওর কোনো কিছু হয়নি।
বাহ, হিমন্ত বিশ্ব শর্মা
এমনিতে তো ওকে গরম জল দিয়ে স্নান করানো হয়, কিন্তু ওই দিনটাতে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করিয়েছি। বা নাপিতও ওকে চুল কাটানোর সময় ঠান্ডা জলই মাথায় লাগিয়ে তারপরে চুলগুলো কেটেছে। তো এখানে পুরোহিত মশাই বলছিল যে তোমরা এখানে সূর্য প্রণাম করে নাও, তো আমরা ওখানে গিয়ে সূর্য প্রণাম করছিলাম। আর আমার মেয়েকে কাপড় টাপড় পরিয়ে উনি মালা পরিয়ে দিল। তো দেওয়ার পর এখানে আমি চুলটাও এখানে দিয়ে দিলাম। তো আমাদের পুজো কমপ্লিট। তো বন্ধুরা, এখানে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি এভাবে মন্দিরে আসতে চাও বা কারো মানসিক থাকে দিতে চাও, তাহলে এসে তোমরা পান্ডা ধরে নিলে ভালো হয়। কারণ পান্ডা, আমাদের তো সব নিয়ম কানুনগুলি জানা থাকে না, তো পান্ডা খুব সহজভাবে মানে কম সময়ে পুজোটা করিয়ে দেয়। আমাদের যে পান্ডা ধরেছিলাম সে পান্ডা ভালোই ছিল। তো আর আরেকটা কথা বলে দিই যে এসে তোমরা যে পান্ডা পাবে বা একজন পান্ডার সাথে কথা বলে ঠিক করে নিও না, দুই তিনজন বা তার চেয়ে চার পাঁচজন পান্ডার সঙ্গে কথা বলে নিলে ভালো হবে। কারণ আমরা প্রথমে যে পান্ডার সাথে কথা বলেছিলাম উনি অনেকটাই চার্জ করছিল। তারপরে আমরা এখান থেকে চলে আসি, একটু উপরে আসি, কিন্তু বলছিল যে কোথাও পাবে না, কমে হবে না, উনি যতটা বলেছিল ততটাই দিতে হবে। তো তারপরে আমরা উপরে চলে এসে ভাবি যে না, আরও দেখি তো উপরে পাওয়া যায় কিনা। তারপরে উপরে আসার সঙ্গে সঙ্গে আমরা এই পানটা পেয়ে গেলাম। আর উনি আমাদেরকে কোনো চার্জ করেনি, বলছে যে তোমরা খুশি মনে তোমরা যা দেবে তাই হবে, তো তোমরাই বলো তোমরা কত দেবে। তো আমরা সেই রীতিমতো দিলাম, যতটুকু দিলে উনিও খুশি থাকে, আমরা খুশি। তো যেহেতু মেয়ের চুল মানসিক দিতে এসেছি, তো সবাই সন্তুষ্ট হতে হবে, পুরোহিত মশাই সন্তুষ্ট হতে হবে। তো আমাদের পুজো টুজো কমপ্লিট হওয়ার পর পুরোহিত মশাই বলছিল যে এখানে 12টা থেকে প্রসাদ দেওয়া হবে, তো তোমরা প্রসাদ নিয়ে যেও। তার জন্য আমরা এখানে যে কুপন দেওয়া হয়, যে ঘরটাতে কুপন ঘরে বসেছিলাম, তো এখানে প্রায় আধা ঘন্টা খানেক বসে রেস্ট নেওয়ার পর আমাদেরকে কুপন দিয়েছিল। তো তারপরে আমরা এদিকে চলে আসলাম প্রসাদ খাওয়ার জন্য। তো আমরা প্রসাদ নেওয়া আমাদের হয়ে গেছে। তারপরে আমরা আবার এই যে এদিকে বেরিয়ে আসলাম। তো তোমাদেরকে আবার ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে আমরা কোন দিকে প্রবেশ করেছিলাম, কারণ যেহেতু যাওয়ার সময় ভিডিও করা হয়নি, কারণ ভিডিও অ্যালাউ নেই। তো এই যে এখানটাতে কুপন নিতে হয়। আর এই যে এদিকে দেখতেই পাচ্ছ লাইনে অনেক লোকজন এখনো দাঁড়িয়েছে ওরা। তো এদিকে থেকে কুপনটা নিয়ে তারপরে ওইদিকে ঢুকতে হয়। তো ওইখানে প্রসাদ দেওয়া হয়। তো আমরা যেহেতু স্যান্ডেল খুলে উপরে রেখেছিলাম, তো সেখানে আবার যাচ্ছিলাম। তো যাওয়ার সময় তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, যাওয়ার রাস্তায় পাওয়া যায় সেই প্রসাদ দেওয়ার যে ঘর, তারপরে হচ্ছে কুপন দেওয়ার ঘর এখানে আছে। তো আগে আমি আরও অনেকবার গেছি, কিন্তু আমি প্রসাদ এইভাবে আগে আর নিইনি, কারণ আমি মেলায় গিয়েছি বা এমনিতেও গিয়েছি, কিন্তু তখন প্রসাদ নেওয়া হয়নি। তো এবারে ফার্স্ট টাইম, আর অনেকই ভালো লেগেছে, প্রসাদটা অনেক ভালো হয়েছিল, অনেক ভালো। এখানে প্রসাদ দেওয়ার যে সিস্টেমগুলো সেগুলিও ভালো লেগেছে, খুবই ভালো। তোমরাও আসতে পারো, এইভাবে পুজো দিতে পারো, প্রসাদ নিয়ে যেও মায়ের মন্দিরে আসলে। আর এখন এই যে আমরা যে জাপিটা নিয়েছিলাম, সেটা এখন ফেরত দিতে আমি আবার উপরে যাচ্ছি। তো এখন দিয়ে তারপরে আমরা চলে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে like, comment and share করো। তো আবারও দেখিয়ে দিচ্ছি যে লাইনে ওরা দাঁড়িয়েছে, অনেক অনেক লোক হয়েছিল। আর আমরা গিয়েছিলাম সানডেতে, তো সানডেতে এমনিও ভিড় হয়, আমি জানা মতো আর কি। তো আজকেও অনেকটা ভিড় হয়েছিল। তো এখন আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে। তো আমরা এখন ঘরে যাই, আর তোমরাও ভালো থাকো, আমরাও ভালো থাকি। তো আমরা মিষ্টি খেলে ইয়ে কমে তো, বমি বমি ভাব, কিন্তু আমি খাইতে পারি না, শুনি মানুষে কয়।